ভাই আটচল্লিশ নেবো ভাই, কত ফাটবে?
দেন ক্রেতা চলে আসছে,
হবে না শুধু চুয়াল্লিশ। কি না জিনিস বোঝো না,
সুন্দর কিন্তু দাম দর হচ্ছে।
সিন্ধি উপরে যাচ্ছে না না কি না না তোমরা তোমাদের দিন কাদের দিন
কেমন টাকা দাম দেয়?
আটচল্লিশ চাষি কাকা।
এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা আপনি চাইছেন এটা। ক্রেতা কেমন টাকা দাম দিচ্ছে তাতে?
কি তারা দাম বলে গোটা ষাট হাজার আর এগোটা বলে চল্লিশের নিচে।
কয় টাকা হলে বেচা বিক্রি করবেন? এক লক্ষ টাকা তো দাম দিয়ে দিছে,
আমি এই গোটা সত্তর হলে, এই এটা সত্তর হলে বেশি দেবো,
মানে এটা ষাট হাজার টাকা অলরেডি দাম বলে দিছে গাভীটার, সত্তর হাজার টাকা আপনি নিয়ত করে আছেন, আর দশ হাজার টাকা উঠলে আপনি বেচা বিক্রি করবেন, আর এই বাচ্চাটা পঁয়তাল্লিশ হাজার টাকা হলে বেচা বিক্রি করে দিবেন।
নিয়ত করেছি সত্তর। আর এই বকনটা পঁয়তাল্লিশ হাজার হলে দেবো।
তো কেমন টাকা দাম চাচ্ছেন গাভী বাছুর?
গাই গাই বাছুর আছে এক লাখ পঁচাশি বাবু,
এত টাকা দাম চাচ্ছেন, বাচ্চাটা কাটে কয় টাকা নিবেন বলেন তো?
বিরাশি নেবো বাবু।
বিরাশি হাজার টাকা বাচ্চাটা কেটে, না দাম বেশি মনে হচ্ছে।
হ্যাঁ না না ও যা আলাদা বাবু,
আর গাভীটা কেটে কয় টাকা নেবেন?
নব্বই হাজার দিবা।
চাষি বলে দিছে বাড়ির থেকে যে বেচা বিক্রি করেই যাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের সন্ধান মিডিয়ার পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আজ কুষ্টিয়া জেলার বামন্দি গবাদি পশুর হাটে আছে। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে থাকে, রোজ শুক্রবারে এবং সোমবারে। আজ দেখব বামন্দি হাটে শাহিওয়াল গাভী বাছুর কেমন আমদানি হয়েছে আর এগুলার বাজার মূল্য কেমন যাচ্ছে। তো দর্শক চলুন আমাদের সঙ্গে। গাভী বাছুর দেখতে পাচ্ছি। কাকা, গাভী বাছুর কার? এটা আপনার ব্যবসার গরু না বাড়ির গরু?
হ্যাঁ বাপ, গরু বাড়ির থেকে কিনা বাপ, তো ব্যবসা করে।
বা ব্যবসা করেন, বাড়ির থেকে কিনে নিয়ে আসছেন।
হ্যাঁ বাপ, খেতে
আচ্ছা, বাচ্চাটা তো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ
কত মাস বয়সের বাচ্চা এটা?
বাচ্চা বেশি দিন তো না, এই দশ মাস হইল বোধ হয় কি আট।
কতদিনের? দশ মাস পড়েছে এখন বাচ্চাটার বয়স। আচ্ছা, কি ষাঁড় না বকন বাচ্চা এটা?
বকন বাচ্চা বাপ, খুব ভালো বাচ্চা,
বকন বাচ্চা। বকন বাচ্চাই বেশি আমরা দেখতে পাচ্ছি হাটে কিন্তু।
খুব খুব হ্যাঁ খুব ভালো বাচ্চা।
আচ্ছা, শাহিওয়াল গাভী এটা নাকি?
হ্যাঁ সাইওয়াল সাইওয়াল।
শাহিওয়াল গাভী।
হ্যাঁ এখনো দাঁতই নি বাপ, এই গায়েটা চার দাঁত।
দাঁতে কয়টা আসবে গাভীটার? গাভীটার চার দাঁত এখন।
হ্যাঁ ও দাঁতে নি।
আচ্ছা, দুধ কি বাচ্চাই খাচ্ছে শুধু নাকি দহনও করেন?
হ্যাঁ হ্যাঁ দয় আমি তো দইনি, গেরস্তরা ওরা দয়, হ্যাঁ ওরা দয়।
কে দহন করে? বাড়ির চাষি দহন করে নাকি? চাষি দহন করে না, বা অন্য লোক কাজের লোক দহন করে?
হ্যাঁ
আচ্ছা, আমি তো ভাবছি চাষি দহন করে আপনার বাড়িতে।
না আমরা কিনে আনিস বাপ, মিথ্যে কথা বলবো না।
আচ্ছা, তো কেমন টাকা দাম চাচ্ছেন গাভী বাছুর?
গাই গাই বাছুর আছে এক লাখ পঁচাশি বাবু,
এত টাকা দাম চাচ্ছেন, বাচ্চাটা কাটে কয় টাকা নিবেন বলেন তো?
বিরাশি নেবো বাবু।
বিরাশি হাজার টাকা বাচ্চাটা কেটে, না দাম বেশি মনে হচ্ছে।
হ্যাঁ না না ও যা আলাদা বাপ,
আর গাভীটা কেটে কয় টাকা নেবেন?
নব্বই হাজার দিবা।
নব্বই হাজার টাকা।
হ্যাঁ
তাহলে তো দুইটা মিলে দেখা যাচ্ছে যে আপনার এক লাখ সত্তর হাজার টাকা পড়ে গেল।
হ্যাঁ
এত টাকা সেই তো আপনার দামেই চলে আসলো। তাইলে তাহলে কাইটে বিক্রি করলে কেমন হচ্ছে?
হ্যাঁ তো বলেন কত, বলেন কত, বলেন কত বলো বাপ,
ক্রেতা কেমন টাকা দাম দিচ্ছে কাকা?
বলতে পারছে না, বলতে দেখা যাক না, ও কথা বলা যায় বাপ।
কেমন টাকা দাম দিচ্ছে তাতে? ও কথা বলা যাবে না, বলেন শুনি আমরা একটু, কেমন টাকা দাম পাচ্ছেন আপনি, কত টাকা হলে বেচা বিক্রি করে দিবেন শেষমেশ?
গাড়িটা গাড়িটা দুই কম আশি বিলিছে।
দুই কম আশি হাজার টাকা শুধু গাভীর দাম দিছে আপনাকে।
হ্যাঁ
আচ্ছা, গাভী বাছুর মিলায় কেউ দাম দেয়নি এখনো আপনাকে?
না কেউ বলেনি, খালি খালি কাটি কাটি বলছে।
গাভী বাছুর মিলায় এখনো দাম দেয়, কাইটে কেটে আসলে দাম বলতেছে।
হ্যাঁ
আচ্ছা, তো আপনার নিয়ত কি আছে, কাইটেই বেচা বিক্রি করবেন নাকি একসঙ্গে বেচা বিক্রি করবেন?
ও যেভাবে হয় সেভাবে বেচবো।
যেভাবে হবে সেইভাবেই আজকের হাটে বেচা বিক্রি করেই যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, চাষি বলে দিছে বাড়ির থেকে যে বেচা বিক্রি করেই যাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো দেখেন দাম দর হোক। এই যে পাশে আর একটা সুন্দর দেখতে পাচ্ছি গরু। কাকা, বাচ্চাটা বড় হয়ে গেছে তো গাভীর থেকে মনে হচ্ছে। এটারই কি এই গাভীরই বাচ্চা? এটা এই গাভীর বাচ্চা, বাচ্চাটাই তো বড় হয়ে গেছে এখন।
এই গাভীর বাচ্চা,
আচ্ছা, কি কি জাত মানের গাভী এটা?
এটা করস আর ওটা পাকিস্তানি।
এটা ক্রস, দেশির সাথে শাহিওয়ালের ক্রস গাভীটা, আর ওইটা হচ্ছে পাকিস্তানি আহ বাচ্চা আসছে।
ওটা পাকিস্তান
আচ্ছা, কি জাত এটা? হচ্ছে ষাঁড় না বকন বাচ্চা?
বকন বাচ্চা,
বকন বাচ্চা। কত মাস বয়সের বাচ্চা?
সাত মাস
সাত মাস। আচ্ছা, দুধ তো এখন তাইলে বাচ্চারই লাগে, বাচ্চারই লাগে।
বাচ্চার নাগে যা থাকে।
আচ্ছা, শুধু কি দুধই খাওয়ান নাকি খাবার দাবার ধরে গেছে?
খাবারও খায়, দুধও খায়।
খাবারও খায়, দুধও খাচ্ছে। আচ্ছা, বড় হয়ে গেছে এখন। এখন তো তো গাভী বাছুর মিলায় কেমন টাকা দাম চাচ্ছেন আজকের হাটে?
ওটার দাম চাচ্ছে আশি হাজার,
বাচ্চাটার শুধু দাম চাচ্ছেন আশি হাজার টাকা। আচ্ছা, আর গাভীটার দাম এক লক্ষ পাঁচ হাজার টাকা।
একশো পাঁচ,
তাহলে দেখা যাচ্ছে যে আপনার গাভী বাছুর মিলায়া এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছেন আপনি। এত টাকা দাম চাচ্ছেন, বেচা বিক্রি করবেন কয় টাকা হলে?
দেড়শো বেচা কেনা বেচা কেনা করবো।
দেড়শো, মানে এক লক্ষ আশি হাজার টাকা আপনার চাওয়া দাম হচ্ছে, তিরিশ হাজার টাকা উপরে দাম চাচ্ছেন আজকের হাটে, আর তিরিশ হাজার কম বেশি করে বেচা কিনা করে দিবেন। আচ্ছা, আর ক্রেতা যেহেতু আছে দেখতে থাকেন, আমরা একটু ঘুরে থাকি। আসলে আমদানি কিন্তু মাশাআল্লাহ ভরপুর হয়ে গেছে। কাকা, এই গাভীটার বাচ্চা কি এটা? এই গাভীরই বাচ্চা এটা? আচ্ছা, বাচ্চা তো বড় হয়ে গেছে গাভীর থেকে এখন। কত মাস বয়সের বাচ্চা এটা? সাত মাস বয়সে। সাত মাসের গ্রোথ তো ভালোই চলে আসছে। গাভীটার বয়স তো মনে হয় শেষ হয়ে গেছে নাকি? গাভীটার বয়স শেষ হয়ে গেছে এখন। আচ্ছা, গাভী বাছুর মিলায় কেমন টাকা দাম চাচ্ছেন আজকের হাটে?
একশো ষাট আছে।
এক লক্ষ ষাট হাজার টাকা। বাচ্চাটা কেটে কয় টাকা নেবেন?
বাচ্চাটা কেটে আশি হাজার নেবো।
বাচ্চাটা কেটে আশি হাজার টাকা নেবেন। কি বাচ্চা ওটা, ষাঁড় না বকন বাচ্চা?
বকর।
বকন বাচ্চা। হাটে তো আমরা বেশিরভাগই দেখতে পাচ্ছি বকন বাচ্চাই বেশি আসছে নাকি? আচ্ছা, তো দাম চাচ্ছেন আপনি, দেখতে থাকেন, ক্রেতাও আছে মাশাআল্লাহ। বেচা বিক্রি শুরু হয়ে গেছে। দর্শক, হাট ঘুরতে ঘুরতে এই যে পাশে একটা দেখতে পাচ্ছি যে গির জাতের গাভী হবে, বা সঙ্গে বাচ্চাও দেখতে পাচ্ছি আমরা। এই গরুটা কার কাকা আপনার? জি কাকা আপনার। এটা ওটা বাচ্চা কি এই গাভী?
এই দেখো।
এই গাভীর বাচ্চা ওইটা? কি বাচ্চা, ষাঁড় না বকন বাচ্চা?
হ্যাঁ চাচা, বকন বাচ্চা, বকন বাচ্চা,
বকন বাচ্চা। আচ্ছা, গাভীটার বয়স কত?
বয়স পাঁচ ছ মাস এরকম।
বাচ্চার বয়স পাঁচ ছয় মাস বলছেন। আচ্ছা, গাভীটার বয়স কেমন? দাঁতে কয়টা হয়েছে এখন?
গাভীটার দাঁতে চারটি,
গাভীটার দাঁতে চারটা। এটা কি জাতমানের গরু?
এটা হলো সিন্ধি
সিন্ধি। আর সঙ্গে তো একটু গিরের হয়তো ক্রস আছে। এই যে কান মাথা একটু আমরা লম্বা দেখতে পাচ্ছি, মাথাটা একটু উল্টানো আছে। আচ্ছা, তো বাচ্চাকেই শুধু কি দুধ খাওয়াচ্ছেন এখন, নাকি দুধ নিজেও দহন করেন কিছুটা?
গিরে। না, এ আমার এটা ব্যবসার গরু কিনা বাপ, আমরা কিনা
আপনার ব্যবসার গরু, যার জন্য আপনি দুধ দহন করেন নাই, শুধু বাচ্চাকে খাওয়ান। আচ্ছা, বাচ্চা খায় মানুষ হোক এখন। বাচ্চাটাও মাশাআল্লাহ গিরেরই কিন্তু ক্রস চলে আসছে।
হ্যাঁ গিরে
আচ্ছা, তো বাচ্চার বয়স বললেন পাঁচ মাস, ছয় সাত মাস হয়ে গেছে মাশাআল্লাহ, ছয় সাত মাসের বাচ্চা।
ছয় সাত মাস হবে ভাই। আটচল্লিশ নেবো ভাই, কত ফাটবে
দেন ক্রেতা চলে আসছে,
হবে না শুধু চুয়াল্লিশ কি না জিনিস বোঝো না,
সুন্দর কিন্তু দাম দর হচ্ছে।
সিন্ধি উপরে যাচ্ছে না। না কি না না তোমরা তোমাদের দিন কাদের দিন
কেমন টাকা দাম দেয়?
আটচল্লিশ চাষি কাকা।
এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা আপনি চাইছেন এটা। ক্রেতা কেমন টাকা দাম দিচ্ছে তাতে?
কি তারা দাম বলে গোটা ষাট হাজার আর এগোটা বলে চল্লিশের নিচে।
ও, মানে কাটে কাটে আপনাকে দাম বলছে। গাভীটার দাম দিছে ষাট হাজার টাকা আর বাচ্চাটার দাম দিছে চল্লিশ হাজার টাকা। তাহলে দুইটা মিলে দেখা যাচ্ছে যে আপনার এক লক্ষ টাকা আসতেছে। তো
আমি তো উপরে না হলে দেওয়া যাবে।
আজকের হাটে গিয়ে এক লক্ষ টাকায় গির এবং সাথে গির বাচ্চা, গির গাভী, মাশাআল্লাহ। কয় টাকা হলে বেচা বিক্রি করবেন? এক লক্ষ টাকা তো দাম দিয়ে দিছে,
আমি এই গোটা সত্তর হলে, এই এটা সত্তর হলে বেশি দেবো।
মানে এটা ষাট হাজার টাকা অলরেডি দাম বলে দিছে গাভীটার, সত্তর হাজার টাকা আপনি নিয়ত করে আছেন, আর দশ হাজার টাকা উঠলে আপনি বেচা বিক্রি করবেন।
নিয়ত করেছি সত্তর, আর এই বকনটা পঁয়তাল্লিশ হাজার হলে দেবো।
আর এই বাচ্চাটা পঁয়তাল্লিশ হাজার টাকা হলে বেচা বিক্রি করে দিবেন। আচ্ছা, তার মানে দুইটা মিলে দেখা যাচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা আপনি হলে বেচা বিক্রি করবেন। আচ্ছা, তো দেখতে থাকেন, উঠবে যেহেতু এক লক্ষ টাকা চলে আসছে, আর পনেরো হাজার টাকা তো আর কিছু কম বেশি করে বেচা বিক্রি করে দিয়েন।
দেখা যাক, আল্লাহ ভরসা, আল্লাহ যদি তৌফিক দান করে।
জি, আল্লাহ ভরসা। দর্শক, বামন্দি হাটে কিন্তু আজকে আমরা ঘুরে দেখলাম যে গাভী বাছুর আসলে কেমন টাকায় বেচা কেনা হচ্ছে, কেমন টাকা তারা দাম চাচ্ছে, সেগুলো কিন্তু আপনাদের বিস্তারিত জানাই। ষাঁড় বাচ্চা কিন্তু কমই আসছে আজকে, বকনা বাচ্চা কিন্তু বেশি দেখতে পাচ্ছি গাভীর সঙ্গে। নতুন হাটে আমরা দেখা করব। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।